আসসালামু আলাইকুম। ইস্টার্ন প্রভিন্স বা সৌদি আরবের পূর্বাঞ্চল প্রবাসীদের জন্য অবশেষে সুখবর চলে আসছে। আমাদের দাম্মাম জুবাইলে আমাদের চতুর্থতম ব্রাঞ্চ উদ্বোধন হতে যাচ্ছে আগামীকাল শুক্রবারে 22শে আগস্ট। তো এই উদ্বোধন উপলক্ষে আপনারা যারা সৌদি আরবে ইনভেস্টর ট্রেডিং লাইসেন্স করবেন তাদেরকে 30% ডিসকাউন্টে ইনভেস্টর লাইসেন্স করে দিব, যেটা ইতিহাসে শ্রেষ্ঠ ডিসকাউন্ট। মানে এত কমে আপনারা ট্রেডিং লাইসেন্স অন্তত করতে পারবেন না এখনো পর্যন্ত। আর এটা এই মাস পুরোটাই অফার থাকবে। আর এটা ছাড়া যারা ট্যুরিস্ট ভিসা, জেনারেল সার্ভিস, যে কোনো সার্ভিসের উপরে 50% ডিসকাউন্ট পাবেন আমাদের সার্ভিস চার্জ, আমাদের শুধুমাত্র জুবাইল ব্রাঞ্চ থেকে। আপনারা যারা পূর্ব অঞ্চলের এদিকে আছেন, দাম্মাম জুবাইলে আশেপাশে আছেন, আপনারা সবার আমন্ত্রণ রইল, সবাই আসবেন। আগামীকাল রাত 9টায় আমাদের অফিসটা উদ্বোধন হবে। আর আমাদের জুবাইল অফিসের লোকেশনটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে দাওয়া সেন্টার, জুবাইল দাওয়া সেন্টার। সামনে হচ্ছে রিয়াদ পার্কিং, জুবাইল সিটি সেন্টারের পাশেই দাওয়া সেন্টার। দাওয়া সেন্টারের একেবারে পাশেই আমাদের লোগো আসলে দেখবেন, এটা হচ্ছে আমাদের অফিস। তো এখানে আমাদের টিকিট সেকশন, এখানে এয়ার টিকিটের কাজ করা হবে। আর এখানে একজন ভিসা কনসালটেন্ট থাকবে, সাথে একজন জেনারেল সার্ভিস এখানে দেওয়া হবে। এটা ছাড়া এটা হচ্ছে ইনভেস্টর সেকশন, এখানে আমাদের ইনভেস্টর বিজনেস কনসালটেন্ট থাকবে, সাথে এখানে আমাদের হয়তো আরবিয়ান দুইজন স্টাফ থাকবে যারা খেদামাতের সার্ভিস দিবে আপনাদেরকে, মুক্ত খেদামাতের। আর এখানে আমি থাকবো ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো কন্টিনিউয়াস থাকার জন্য। আর এটা ছাড়া আমাদের উপরেও কিন্তু আমাদের অফিসের আমরা স্পেস করছি, এখনো পর্যন্ত রেডি হয় না। উপরে একটা বিগ স্পেস খালি রয়েছে। তো আমরা কাজের পরিধি অনুযায়ী আমরা চেষ্টা করব আমাদের অফিস আরও বাড়ানোর জন্য। তো আগামীকাল থেকে ইনশাল্লাহ অফিসিয়ালি আমাদের কার্যক্রম শুরু হবে জুবাইল ব্রাঞ্চ থেকে। আপনারা এখান থেকে যে কোনো সার্ভিস নিতে পারবেন। আর আপনারা যারা উদ্বোধনী আসবেন তাদের জন্য স্পেশাল অফার রয়েছে, সবাই চলে আসবেন ইনশাল্লাহ। দেখা হবে আগামীকাল শুক্রবার। আমি থাকবো, এমনকি আমাদের রিয়াদ অফিসের অনেক টিম মেম্বাররা থাকবে, আমাদের অনেক লোক আসবে এখানে। তো সবার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল সন্ধ্যায় রাত 9টা বাজে আমাদের অফিসে উদ্বোধন হবে। সবার আমন্ত্রণ রইল, ধন্যবাদ।